Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা skin lightening and brightening remedy share করবো, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে। স্কিনের মধ্যে দাগ ছোপ থাকলে সেটাকে কম করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনে যদি স্পট থাকে, ট্যান থাকে কিংবা স্কিনের মধ্যে গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। পার্লারে গেলে ডি ট্যান ফেসিয়াল করলে বা ব্লিচ করলে স্কিনের যেরকম রেজাল্ট আসে না, স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায়, আজকের সেই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনকে একদম ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে, স্কিনের মধ্যে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, আর স্কিনের থেকে কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট করে আজকের রেমেডিটা শেয়ার করে দিই। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়েছি একটু কোকোনাট অয়েল। এইবার দেখো আমি হাতের মধ্যেই কোকোনাট অয়েলটার সঙ্গে হাফ চামচের মতো রোজ ওয়াটার এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এই দুটোকে একটু মিক্স করে নেব। দিয়ে এটা দিয়ে আমরা কোকোনাট অয়েল আর রোজ ওয়াটারটা দিয়ে কিন্তু স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করব, ক্লেনজিং করব। এই রোজ ওয়াটার আর কোকোনাট অয়েল দিয়ে না স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করব। কোকোনাট অয়েল দিয়ে যদি স্কিনের মধ্যে মাসাজ করা যায় না, সেটা স্কিনের ভেতরে যে ব্লাড সার্কুলেশনটা আছে সেটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে খুব ভালো গ্লো আসে। কোকোনাট অয়েলে কিছু এমন জিনিস থাকে যেগুলো আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, কিছু এমন প্রপার্টিস থাকে যেটা দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, ত্বকের বয়সের ছাপ যে পড়ে যায়, ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস পড়ে গেছে, সেগুলোকে কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, আর ত্বককে কিন্তু ফর্সা, উজ্জ্বল ঝলমল করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে আমি আমার স্কিনে কোকোনাট অয়েল দিয়ে মাসাজ করে নিলাম। এরপর কি করব, একটা ভিজে টাওয়েল দিয়ে আমি আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেব। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে বা পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে না সেটাও রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর গ্লো চলেছে কোকোনাট অয়েল দিয়ে স্কিনে মাসাজ করার ফলে। এরপর আমি এখানে বানাবো একটা skin whitening and lightening face mask, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি আমি টুথপেস্ট। আমি এখানে ইউজ করছি হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট, আর অন্য কোনো রঙের টুথপেস্ট ইউজ করলে কিন্তু হবে না, তোমরা এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই ইউজ করবে। এরপর দেখো আমি এখানে খুব অল্প পরিমাণে টুথপেস্ট নিয়েছি, জাস্ট একটা মটর দানা সাইজের মতো, ওইটুকুই যথেষ্ট। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে না চিনি খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। আর টুথপেস্ট না ডিপলি ক্লিন করে, পোর্সগুলো যে ক্লগ হয়ে যায় না, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিংবা ডেড স্কিন সেলের লেয়ার, পুরনো জমে থাকা ময়লা, এগুলোকে কিন্তু খুব সুন্দর করে রিমুভ করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি Lemon juice. লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে, ত্বকের রঙকে, স্কিন টোনটাকে হালকা করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আমি শ্যাম্পু অ্যাড করছি, তোমরা শ্যাম্পু দিতে পারো অথবা তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও এখানে অ্যাড করতে পারো। শ্যাম্পু কী করে আমাদের স্কিনের থেকে না পুরনো জমে থাকা ময়লাটাকে রিমুভ করতে সাহায্য করে। পুরনো ডার্ক প্যাচ, ডেড স্কিন সেলের লেয়ার, বহু বছরের জমে থাকা ময়লা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে। খুব ভালো করে মিক্স করবে, তাহলেই কিন্তু আমাদের skin lightening and whitening de tan face মাস্কটা রেডি হয়ে যাবে। এরপর কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে ইউজ করার জন্য। তো প্রথমে তো আমরা নারকেল তেল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এই ফেস মাস্কটাকে ভালোভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। পুরো ফেসে আমি অ্যাপ্লাই করছি একটা মিডিয়াম লেয়ার, একটা খুব ঘনও না খুব পাতলাও না, একটা মিডিয়াম লেয়ার আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। চোখের আশেপাশে অ্যাপ্লাই করবে না, আর ঠোঁটের মধ্যেও কিন্তু অ্যাপ্লাই করবে না। তবে যাদের পিগমেন্টেড ডার্ক লিপসের প্রবলেম আছে তারা চাইলে কিন্তু সপ্তাহে একদিন করে এটা দিয়ে লিপসটাকে স্ক্রাব করতে পারো। এরপর দেখো আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা ফেস, হ্যান্ড, বডি, অনেকে দেখবে হাত, পা, গলা, ঘাড়, খুনুই, আন্ডারআর্ম এইসব জায়গায় না ডার্ক প্যাচ পড়ে যায়, পুরো জমে থাকা ময়লার একটা কালো লেয়ার পড়ে যায়, সেগুলোকে কিন্তু রিমুভ করার জন্য ইউজ করতে পারো। আমি শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আর তোমরা চাইলে যাদের যেখানে প্রয়োজন সেখানে ইউজ করতে পারো। বাচ্চাদের ইউজ করাবে না, কারণ আমরা তো আর বাচ্চাদের পার্লারে নিয়ে গিয়ে ব্লিচ করাই না, তাই না? ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। ফেসের জন্য মাত্র 5 মিনিট রাখবে, হাত পায়ে যদি ব্যবহার করো সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট এটাকে অ্যাজ এ ফেস মাস্ক হিসেবে রেখে দেবে। তো দেখো আমি ফেসে ব্যবহার করেছিলাম, জাস্ট 5 মিনিট রেখেছি। 5 মিনিট বাদে হালকা হাতে এইরকম আমি একটু মাসাজ দিয়ে নিচ্ছি। এতে কি কি হবে, আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করবে। নাকের আশেপাশে, চিন এরিয়া, ফোরহেড, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেখানেও একটু ভালোভাবে এইভাবে স্ক্রাব করবে, কারণ কোলগেট আর চিনির মিশ্রণ না খুব ভালোভাবে ব্ল্যাক হেড আর হোয়াইট হেডসকে রিমুভ করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি একটু মাসাজ দিয়ে নিলাম। এরপর দেখো একটা ভিজে রুমাল দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তবে যদি একটা ভিজে রুমাল দিয়ে প্রথমে মাস্কটাকে রিমুভ করে নাও, তারপর জল দিয়ে দাও, তাহলে খুব ইজিলি সেটা কিন্তু রিমুভ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট 1 to 2 shade স্কিনকে ব্রাইট করে দেবে, ট্যানকে রিমুভ করবে। এরপর দেখো নর্মাল জল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। নোজ এরিয়া যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো ছিল না, সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে গেছে, আর স্কিনটা কিন্তু অনেকটা ব্রাইট হয়ে গেছে। এইবার দেখো রাতে শোয়ার সময় এই রেমেডিটা করবে। এইবার দেখো আমি তোমাদের সঙ্গে একটা নাইট ক্রিম শেয়ার করছি, যেটা ওভারনাইট তোমাদের স্কিনকে না রিপেয়ার করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ রাখবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে। এর জন্য আমি হাতে নিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণে ভ্যাসলিন, ঠিক আছে? তোমরা ভ্যাসলিনও নিতে পারো কিংবা কোনো ময়শ্চারাইজারও ইউজ করতে পারো। এইবার দেখো আর আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule, যে কোনো ওষুধের দোকানে তোমরা খুব সহজে পেয়ে যাবে। দেখো এটা আমি একটু টুইস্ট করে নিলাম আর এর ভেতরে যে অয়েলটা আছে না সেটাকে বার করে নিলাম, মাত্র এক ড্রপ নিয়েছি। আর এটা আমার চোখের তলে এইভাবে অ্যাপ্লাই করছি। এতে কি হবে, তোমার চোখের তলে যদি কালি পড়ে যায়, ডার্ক সার্কেল থেকে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, কিংবা ধরো পাফিনেস হয়েছে, এই প্রবলেমগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর আমি আরও এক ড্রপ নিয়ে নিচ্ছি, দিয়ে আমার ঠোঁটে অ্যাপ্লাই করছি। প্রত্যেক দিন যদি রাত্রিবেলা শোয়ার সময় তোমরা ঠোঁটে এরকম ভিটামিন ই অ্যাপ্লাই করে শোনা, দেখবে সারা শীত কেন সারা বছর তোমাদের ঠোঁট কিন্তু ফাটবে না, সফট, একদম বেবি সফট থাকবে। এবার বাকি যে অয়েলটা ছিল সেটা আমি ভ্যাসলিনটার মধ্যে মিক্স করে দিচ্ছি ভালোভাবে। এর হাতের মধ্যে দেখো এইভাবে একটু রাব করে নিচ্ছি, খুব সহজে হাতের যে গরমটা থাকে না আমাদের স্কিনে, তাতেই কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। কোনো আলাদা বাটি নিয়ে কিংবা ডাবল বয়লার প্রসেসে কিছু মেল্ট করার দরকার নেই, জাস্ট হাতে এইভাবে রাব করে নেবে, খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে যাবে। এইবার ফেসের মধ্যে ভালো করে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের যে ড্যামেজ সেলগুলো আছে না সেটা রিপেয়ার হবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই আমাদের স্কিনের থেকে ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে খুব ভালো গ্লো নিয়ে আসে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, চোখের তলে যে কালি ভাব চলে আসে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কল চলে আসে, এগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা কিন্তু গ্লো নিয়ে আসে। ভিটামিন ই আর ভ্যাসলিন দুটোই কিন্তু স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের থেকে ড্রাইনেস, রুখো শুখো ভাব, ডালনেস এগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো এইভাবে তোমরা একটু টাইটনিং মাসাজ দেবে, এতে কি হবে, তোমাদের স্কিন যদি ঝুলে যায় না সেটাও কিন্তু টাইট হতে শুরু করবে, আর স্কিনের মধ্যে ভীষণ ভীষণ ভালো গ্লো আসবে, স্কিনটা একদম সফট স্মুথ হয়ে যাবে। জাস্ট সপ্তাহে একদিন করে এটা ট্রাই করো, রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। দেখছো স্কিনটা কতটা গ্লো করছে। এইবার যাদের স্কিনটা ড্রাই, খুব ড্রাই, তারা ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দিতে পারো। আর যাদের স্কিনটা নর্মাল কিংবা ধরো অয়েলি, তারা 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে, যেহেতু এখন শীতকাল, উষ্ণ গরম জলও ইউজ করতে পারো, একটা ভিজে টাওয়াল দিয়ে ফেস থেকে এই যে এক্সেসিভ অয়েলটা আছে এটাকে রিমুভ করে দেবে, that's it. আর কিছু করার দরকার নেই। এরপরে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধোয়ার টোয়ার কিছু দরকার নেই, জাস্ট ওভারনাইট এরকমই ছেড়ে দেবে, এক্সেসিভ অয়েলটা রিমুভ করে, that's it. আর কিচ্ছু করার দরকার নেই। আর রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে সফট স্মুথ সাপল করে দেবে, আর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। যে সপ্তাহে একদিন করে এই শীতে ট্রাই করো, দেখবে এই শীতেও তোমাদের স্কিনে কালো ভাব থাকবে না, ত্বকটা একদম সফট স্মুথ থাকবে, ফর্সা উজ্জ্বল ঝলমলে গ্লাস স্কিন হবে। ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আর একটা ভিডিওতে।